আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নোয়াখালী মাইজদিতে একটা কম্পিউটার পাঠাচ্ছি। আমাদের প্রোডাক্ট নোয়াখালী, রাজশাহী, কুমিল্লা, ময়মনসিংহ, পাবনা, তারপর হচ্ছে গাজীপুর, গাজীপুর হোতাপাড়া, সব জায়গায় কিন্তু আমরা কম্পিউটার বিক্রি করতেছি, ঢাকা, তেজগাঁও, সাভারে। তো অনেকেই আছে আমাদের যারা ফেসবুক ইউটিউবে আমাদের ভিডিও দেখে তারা কিন্তু কম্পিউটার কিনে। কেন কিনে? কারণ আমরা কম প্রাইসে একটা ভালো জিনিস দিই এবং ওয়ারেন্টি চলে গেলেও কিন্তু আমরা একটা সাপোর্ট দিই। যেহেতু আমরা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করাই এবং আমাদের এখানে সার্ভিসিংও করানো হয়। তো এই হচ্ছে আজকের পিসি, দেখতে পাচ্ছেন কেচিংটা খুব সুন্দর, দুইটি RGB fan সহ, উপরের দিক দিয়ে আছে দুইটি USB port, মাঝখানে পাওয়ার সুইচ, এর সাথে আছে 650 ওয়াটের একটি খুব ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। এর মধ্যে দেওয়া আছে আসুসের একটি মাদারবোর্ড 320 মডেলের, দেখতে পাচ্ছেন। তো খুব ভালো মানের একটি মাদারবোর্ড DDR4-এর। তারপর হচ্ছে 8 GB RAM, 128 GB SSD দিয়ে Core i5 8 জেনারেশনের একটি প্রসেসর দিয়ে এখানে RGB যে দেখতে পাচ্ছেন, এখানে RGB fan দিয়ে যে প্যাকেজটি আছে এটি 23,500 টাকা। তবে আপনারা যদি SSD RAM এগুলো একটু বাড়িয়ে নেন এর দাম আর একটু বেশি টাকা পড়বে। যারা পিসি কিনতে চান, Ashik Computer Brahmanbaria আমাদের দোকান, পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে আপনারা মেসেজ দিবেন, আমরা আপনাদের সাথে কথা বলে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আর আজকে আমাকে যে পিসিটি অর্ডার করছে ওনার নাম হচ্ছে দেখতে পাচ্ছেন আরিফ, নোয়াখালী মাইজদি থেকে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি পিসি বিল্ডের ভিডিওতে।